আজকে বোধহয় একটা রায় হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের পুনঃপ্রবর্তনের ব্যাপারে। আমরা এটাকে স্বাগত জানাই। এটার জন্য আমরা অনেক ত্যাগ স্বীকার করেছি, আমরা অনেক প্রাণ দিয়েছি, আমরা দীর্ঘ আমাদের লক্ষ ষাট লক্ষ লোকের বিরুদ্ধে মামলা হয়েছে, আমাদের হাজার হাজার নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, চাকরি হারিয়েছে, ব্যবসা হারিয়েছে, পঙ্গু হয়েছে। এগুলো তো আর ফিরিয়ে দেওয়া যাবে না। আজকে কেয়ারটেকার সরকার থাকলে আমরা এই অবস্থায় থাকতাম না। একটা নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন হতো এবং যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকতো, জনগণের অধিকার ঠিক থাকতো। কিন্তু সবকিছু ধ্বংস হওয়ার পেছনে হচ্ছে একটি অনির্বাচিত সরকার শেখ হাসিনার, আর চোদ্দ পনেরো মাস ধরে আরেকটা অনির্বাচিত সরকার এখনো চলছে। এবং আমি এটাই বলবো, কেয়ারটেকার সরকার পুনঃপ্রবর্তন হওয়াতে আমাদের দীর্ঘ আন্দোলনের একটা ফল আমরা পেয়েছি। তবে যেহেতু এই নির্বাচনে, এটা আগামী নির্বাচন থেকে শুরু হবে কেয়ারটেকারের পুনঃপ্রবর্তনের বিষয়টি, আমি বলবো, আমি অনুরোধ করব বর্তমান সরকারকে এটা মাথায় রেখে বর্তমান সরকারকে কেয়ারটেকার সরকারের আদলে পরিচালিত করতে হবে। আমি কথাটা পরিষ্কার করতে পারছি? আশা করি পরিষ্কার হয়েছে। যেহেতু ওনারা অন্তর্বর্তীকালীন সরকার, কেয়ারটেকার সরকার আগামী নির্বাচন থেকে শুরু হবে, বর্তমান সরকারকে এটা মাথায় রাখতে হবে। এটাই বাংলাদেশের মানুষের চাহিদা। যারা নির্বাচনকালীন সরকারে থাকবে তাদের নিরপেক্ষতা নিয়ে যাতে কোনো প্রশ্ন না ওঠে, এই জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে আমি অনুরোধ করব কেয়ারটেকারের সরকারের আদলে এখন থেকে, আজকের থেকে নির্বাচনের দিন পর্যন্ত সরকার পরিচালনা করুন। কোনো বড় সিদ্ধান্ত অন্য সিদ্ধান্তে আপনাদের যাওয়া উচিত হবে না। আপনারা পুরোপুরি নির্বাচনের দিকে যান এবং নির্বাচনে কেয়ারটেকার সরকারের ভূমিকাটা পালন করেন এবং নির্বাচন কমিশনের দায়িত্বে, বিশেষ করে নির্বাচনটা সরাসরি নির্বাচনকালীন সময়ে তাদের দায়িত্বে সব মাথায় রেখে আমরা সেভাবে পরিচালিত হবে। আপনারা লক্ষ্য করেছেন নির্বাচনকে বানচাল করার জন্য, বাধাগ্রস্ত করার জন্য, বিলম্বিত করার জন্য সকল ধরনের অপ অপচেষ্টা চলেছে। BNP কিন্তু ধৈর্য সহকারে একজন প্রশিক্ষিত বিজ্ঞ নাবিকের মতো চলছে। কিন্তু সমুদ্রে ঝড় তুফান যতই আসুক, একজন বিজ্ঞ নাবিক যেরকম একটি জাহাজকে চালায়, কিন্তু তারেক রহমানের নেতৃত্বে আমরা কিন্তু সেইভাবে নেভিগেট করছি। এই যে একটু আগে বললাম, আমরা কিন্তু রেসপন্স করছি না, আমরা বড় পিকচার দেখছি। We are seeing a big picture. এই ছোটখাটো জিনিস বিষয়ে আমরা বকডাউন হয়ে যাচ্ছি না। একটা রাজনৈতিক দল নেতা নেতৃত্বের বড় বড় সবচেয়ে বড় অ্যাট্রিবিউট হচ্ছে যে তার সে বড় পিকচারটা দেখছে কিনা। বড় পিকচারটা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণের ভবিষ্যৎ, এটা হচ্ছে সবচেয়ে বড় পিকচার। সেদিকে আমরা এগিয়ে যাচ্ছি। যে কারণে এত বাধা বিপত্তি আসা সত্ত্বেও আমরা কিন্তু সকলে নির্বাচনের দিকে আমাদের দৃষ্টি নিবন্ধিত করেছি এবং সেদিকে আমরা এগিয়ে যাচ্ছি। একটি নির্বাচন হওয়ার পরে নির্বাচিত সরকার যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকে, যে সংসদ জনগণের কাছে দায়বদ্ধ থাকে, জবাবদিহি থাকবে, যতক্ষণ প্রতিষ্ঠিত হবে না ততক্ষণ বাংলাদেশের এই অবস্থা থেকে পরিবর্তন কোনো সম্ভাবনা নেই। এর আগে দেখেছি পনেরো ষোলো বছর, এখন চোদ্দ পনেরো মাস চলছে, কোনো নির্বাচিত সরকার বাংলাদেশে নাই। এবং নির্বাচিত সরকার না থাকলে চোদ্দ পনেরো ষোলো বছর এক ধরনের সমস্যা, যত চোদ্দ পনেরো মাসে ভিন্ন ধরনের সমস্যা। কারণ জনগণের রিপ্রেজেন্টেশন নাই এখানে, জনগণের প্রতিনিধিত্ব নাই। সরকার এখানে, জনগণ নিচে, মাঝখানে ব্রিজটা অ্যাবসেন্ট, মাঝখানে যে সেতু সেটা নাই, গণতান্ত্রিকভাবে নির্বাচিত সংসদ সরকার না থাকার কারণে। এবং সেই সেতুর না থাকার কারণে দেশ আজকে কোথায় যাচ্ছে আমার বলার প্রয়োজন নাই। আইন শৃঙ্খলা, অর্থনীতি শুরু শুরু করে সব দিকে একটা নিম্নগামী অবস্থায়, যেখানে রাজনৈতিক ব্যাকিং থাকবে না, রাজনৈতিক সমর্থন থাকবে না, সেখানে সেই সরকার জনগণের কথাও বুঝবে না, জনগণের কাছে দায়বদ্ধ থাকবে না এবং জনগণের চাহিদাও মেটাতে পারবে না। এই জন্য এই নির্বাচনের গুরুত্ব অনেক বেশি। আমরা সকলে মিলে এই নির্বাচনকে সফলভাবে জাতীয়তাবাদী শক্তিকে সমর্থনের মাধ্যমে আমরা একটি দেশে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে চাই। এবং একবার দেশে যদি গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আসে এবং দেশে যদি আমরা রাজনৈতিক সংস্কৃতিতে, যেটা আমি একটু আগে বললাম, পরিবর্তন আনতে পারি, দেশে স্থিতিশীলতা আনতে পারি, দেশে সহনশীলতা আনতে পারি, দেশে পরস্পরের প্রতি সম্মানবোধ আনতে পারি, বাংলাদেশ, যেই বাংলাদেশ গড়ার স্বপ্ন জিয়াউর রহমান সাহেব দেখেছেন, যেই বাংলাদেশ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া গড়েছেন, আর যেই বাংলাদেশের স্বপ্ন দেখছেন তারেক রহমান সাহেব আমাদের সকলকে নিয়ে, সেটা আমরা করতে পারবো ইনশাআল্লাহ।